এ মাহফিলটা যার মাধ্যমে নিয়েছি আপনাদের মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন জনাব মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা দামাত বারকাতুহুমুল আলিয়া হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া, শাহজাহানপুর থানার অন্তর্গত বেজোড়া চকপাড়া দারুল আমান জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত দিনের বেলায় ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ প্রভাষক সোহরাব হোসেন সান্নু, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সহ সভাপতি জনাব রুহুল কুদ্দুস ডিলু, জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রধান অতিথি শাইখুল মাশায়েখ মাননীয় জাতীয় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোস্তফা আলম নান্নু, বিশেষ অতিথিবৃন্দ। যত মানুষের নাম দেখছি, এত একটা একটা করে নাম বললে দোয়া করতে গেলে আরো 10 মিনিট যাবে, একবারে দোয়া করে দিলাম নাকি? সে শিক্ষক ক্লাসে যে জিজ্ঞাসা করছে এক ছাত্রকে, গোড বানান করে, বলছে sir A B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. কি করলি? বলছে এর ভেতরে আছে, আপনি বানান করিনি। আমি সব অক্ষর বলে দিলাম, আপনি GOOD এটা বানান করিনি। আমরা একবারে দোয়া করছি ওয়ারাফা'না লাকা যিকরা। এই মানুষগুলোর সম্মান শুধু দুনিয়ায় চাই না, আখেরাতেও যেন ঠিক থাকে, ওইটাই তো আসল জীবন। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত। এখান থেকে ওনারা যেন তৈরি করতে পারে, মরণের পরে আল্লাহ যেন ওনাদের বুঝিয়ে দেন। দুনিয়াতে যে যতটুকু যত পরিমাণে কাজ করবে, কিয়ামতে আল্লাহ ওইটা তাকে ঠিক উজরত পারিশ্রমিক হিসাবে পৌঁছিয়ে দেবেন। এ মাহফিলটা যার মাধ্যমে নিয়েছি আপনাদের মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন জনাব মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা দামাত বারকাতুহুমুল আলিয়া, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। এতক্ষণ যারা কথা বলেছেন, আমার সফর সঙ্গী সেই চুয়াডাঙ্গা থেকে আগত মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, ডানে বামে যে সমস্ত সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছেন তাদের জন্য দোয়া করে, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় বগুড়াবাসী, মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের সুস্থ রেখেছে। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষের এই মুখ দিয়ে কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে এক একটা কথা তৈরি হতে 27টা স্তর পার করা লাগে।
আল্লাহ যে আমাদের এখনো কথা বলার মতো শক্তি, ওই যোগ্যতা ঠিক রেখেছেন, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যত দয়া আল্লাহর আছে, সবচাইতে দয়ার বড় দয়ার প্রমাণ হচ্ছে কোরআনে কারিম দেওয়া, এরপরে মানুষকে কথা বলার যোগ্যতা দেওয়া, এটা আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ পাক বলেন, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার যত দয়া আছে সবচাইতে বড় দয়া হচ্ছে কোরআনে কারিম। তোমাদেরকে আমি শিখিয়েছি, আমি বানিয়েছি মানুষ, আর তাকে কথা বলার যোগ্যতা দিয়েছি। শুধুমাত্র মানুষ বাদ দিয়ে পৃথিবীর কোন সৃষ্টি এভাবে সাজিয়ে গুছিয়ে মনের কথাগুলো ব্যক্ত করতে পারে না। সুতরাং এ নিয়ামতটা যারাই পেয়েছি বোবা নয়। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। এ পৃথিবীর মানুষ আনন্দ করবে কি নিয়ে, খুশি হবে কি নিয়ে? আজকের এই অনুষ্ঠান সাজানো দেখে মনে হচ্ছে এলাকার মানুষের আনন্দ হয়েছে। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষকে আপনি বলেন, তোমরা যা পেয়ে আনন্দ করো, খুশি হও, উল্লাস করো, সব চাইতে দামি সম্পদ আল্লাহর কাছে কোরআনে কারীম। এইটা যারা গেইন করতে পেরেছে, অ্যাসিড করতে পেরেছে, যারা অর্জন করতে পেরেছে, তামাম দুনিয়া যদি কেউ পেয়ে আনন্দ করে, তার তুলনায় আল্লাহর কাছে কোরআন শ্রেষ্ঠ। এ কথা বলার অর্থ হচ্ছে, কোরআনের সাথে যে জিনিসের সম্পর্ক, ওইটা নিয়ে মুসলমানেরা আনন্দ করতে পারে। কোরআনের সাথে যার সম্পর্ক নেই, ওই জিনিস নিয়ে মুসলমানের আনন্দ করা জায়েজ নেই। এতে কয়েকদিন আগে একটা দিবস চলে গেল, বিশ্ব বিহায়া দিবস। এটা নিয়ে যারা আনন্দ করেছেন, ওর সাথে কোরআনের সম্পর্ক আছে। হ্যাঁ, ওই ভালোবাসা কেউ যদি মাকে দেয়, তার বোনকে দেয়, তার স্ত্রীকে দেয়, সন্তানকে দেয়, এটা জায়েজ আছে। তো স্ত্রী হওয়ার আগে যদি কেউ ভালোবাসা বিলোচন করে, ওটা প্রকাশ্য হারাম। শয়তানের 27টা কর্মসূচি আমি পেয়েছি কোরআনে কারিমে। ওর এক নাম্বার কর্মসূচি হচ্ছে অপচয় করা। ও অপচয় করতে ভালোবাসে।
কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই পৃথিবীতে যারা অপচয় করে এরা শয়তানের ভাই। কোরআন পড়ে আপনি কোন জায়গায় শয়তানের ভাই এই কাজ করলে কথা পাবেন না, শুধু একটাই কথা, যারা অপচয় করে তাদেরকে আল্লাহ শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছেন। আল্লাহ শুধু বলেই শেষ করেননি, কাজেও দেখিয়েছেন যে আমি আল্লাহ নিজেও অপচয় করি না। এই যে আশপাশে অনেকেই বিড়ি খেয়ে বেড়াচ্ছে, এটা অপচয় না? ওই যে বিড়ি যে খাচ্ছে এদিকে আবার তাকাচ্ছে, লোকটার বুদ্ধি আছে। প্রায় 22,000 কোটি টাকা শুধু মানুষ ধোয়া দিয়ে এক বছরে উড়িয়ে দিচ্ছে এই বাংলাদেশে। এমনি গরিব দেশ, ধার দেনা করে পদ্মা সেতু, টানেল, কত কিছু আমরা বানাচ্ছি। টাকা নেই বলে তো ধার করা, খরচ করা লাগছে, কথা বলেন ঠিক কিনা? আর সেই দেশের মানুষ যদি এত টাকা ফো দিয়ে আগুন দিয়ে উড়িয়ে দেয়, তো এ দেশ ডিজিটাল থেকে স্মার্ট হবে। খালি স্বপ্নই দেখে যাবেন, কিয়ামতের আগে হবে না। এই জন্য আমাদের ডিজিটাল থেকে স্মার্ট হওয়ার জন্য অপচয় বন্ধ করা লাগবে। রাতের বেলায় একটা লাইট দিলেই হয়, 22টা লাইট জ্বালিয়ে রেখেছে আন্দাজে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রমাণ দিয়েছেন 3.5 হাত বডির ভেতরে। বিজ্ঞান এখন দেখতে পেয়েছে আয়াতটা নিয়ে যে মানুষ যত খাবার খায়, এ খাবারগুলো হজম করার জন্য একটা রস লাগে, পিত্ত রস। এটা তৈরি হয় খাবারের নির্যাস থেকে। এ ফোঁটা ফোঁটা করে ওই রসগুলো পড়তে থাকে খাদ্যের উপরে, তখন খাবারগুলো তাড়াতাড়ি হজম হয়ে যায়। এটা এত দামি জিনিস, যতক্ষণ পর্যন্ত খাবার আপনার পেটে আছে ততক্ষণ ওই রস পড়তেই থাকবে। খাবার যখন থাকবে না, আপনার পেট খালি থাকবে, ওই পেট, ওই মুখটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আল্লাহ জানাতে চেয়েছেন পৃথিবীর বান্দা বান্দিরা, আমি শুধু ওয়াজ করে শেষ করে দেয়নি যে অপচয় আমি করি না, অপচয় করলে সে শয়তানের ভাই। আমি নিজে এটা দেখিয়েছি, এ দামি জিনিস যদি খোলা থাকে পড়তেই থাকবে, এটা অপচয়ের শামিল। এ কারণে দামি জিনিসটা যতক্ষণ তোমার পেটে খাবার নেই এটা পড়বে না, অটোমেটিক মুখ বন্ধ হয়ে যাবে।
শয়তানের 2 নাম্বার টার্গেট ছিল পৃথিবীতে সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে, উলঙ্গপনা, বেহায়াপনা, বিশেষ করে মানুষের লজ্জা স্থানের প্রতি ওর আকর্ষণ বেশি। এই 14 ফেব্রুয়ারি পালন করার সবচাইতে বড় টার্গেট উলঙ্গপনা। এই কথা বলছে না কেন? শফিক রহমান এ শয়তানের ভাইরা ভাই ইংল্যান্ড থেকে এই দিবসটা এনেছিল আমাদের কাছে ধার করে, ভিক্ষা করে। অথচ এই দিনে হয়তো আপনারা ইসলামী মাইন্ডের লোক এজন্য টের পাচ্ছেন না। কলেজ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, এদিন এসে কত মানুষ তার ইজ্জত হারিয়েছে, ফেরেশতারাও লিখে শেষ করতে পারছে না। এই জন্য আমাদের সাবধান হওয়া লাগবে। শয়তান কিন্তু জান্নাত থেকে হযরতে আদম এবং হাওয়াকে বের করে দেবে উদ্দেশ্য তার ছিল না। এইদিকে তাকান, আমি যতগুলো তাফসীর পড়েছি মুফাসসিরিন ইকরাম লিখেছেন জান্নাত থেকে শয়তান আদম এবং হাওয়াকে বের করে দেবে উদ্দেশ্য তার ছিল না। ওর উদ্দেশ্য ছিল কি করে এদের লজ্জা স্থান দেখা যায়। এই জন্য শয়তান হচ্ছে যৌনবাদী। আসতে পারে। আর আমাদেরকে যারা মৌলবাদী নাম দিয়েছেন অসুবিধা নেই, মৌল মানে মূল, আমরা মূলে আছি, পৃথিবীর সবচাইতে বড় মূলে আছে আমার আল্লাহ। আল্লাহকে যারা ধরে রাখে, তার কোরআন যারা আঁকড়িয়ে ধরে, তাদেরকে ওনারা মৌলবাদী বলে। আমরা উল্টা উল্টা নাম দিয়ে বলবো আপনারা যৌনবাদী। এই যে বেহায়াপনা, উলঙ্গপনা, যৌনতা ছড়াতে ভালোবাসে শয়তান। সুতরাং এই দিবসটা যারা পালন করছেন এর সাথে কোরআনের কোনো সম্পর্ক, হাদিসের সম্পর্ক আমরা পেলাম না। তাহলে ওই জিনিস নিয়ে আগামী বছর থেকে আর কোনো আনন্দ এই দেশে হবে না। যারা করবে ওরা মুসলমানের বাইরে। কথা বলে না কেন? 96 ভাগ মুসলমান এই দেশে, বাকি 4 ভাগ আছে অন্য জাতি, ওরা করে করুক গা। তাহলে আমরা আনন্দ করব কি নিয়ে? আরো জোরে বলেন। আমাদের আনন্দের বিষয় যেহেতু কোরআনের সাথে সম্পর্ক আছে মাত্র দুইটা দিবসের, ঈদুল আজহা, ঈদুল ফিতর। কিন্তু এই দুইটা দিবসের শিক্ষা হচ্ছে আগে ত্যাগ, এরপরে ভোগ। আপনি ঈদুল আজহায় গরু জবাই করবেন না, আগে খেতে পারবেন না, আগে গোশতগুলো গরিব মানুষকে দিয়ে আসেন, ওরা ছেলে মেয়ে নিয়ে রান্না করে খাবে, আনন্দ করবে, খুশি হবে, ওদের হাসি দেখে আপনি খাবেন। এক কথা বলছেন কেন? তাহলে আগে ত্যাগ, এরপরে ভোগ।
ঈদুল ফিতরে সারা মাস রোজা রাখার পরে আপনি মরণের খাওয়া খাবেন, হবে না। আগে ফিতরা দেন, আগে যাকাত দেন, দান করেন, সাদকা করেন। ওই টাকা নিয়ে ওরা সেমাই কিনবে, খাবে, ওদের ছেলে মেয়েরা আনন্দ উল্লাস করবে, ওইটা দেখে আপনি আনন্দ করবেন। তাহলে এ দিবসেও আগে ত্যাগ, এরপরে ভোগ। মুসলমানদের এই দুইটা দিবস বাদ দিয়ে যত দিবস আমরা দেখি কোনো জায়গায় ত্যাগ নেই, আগে ভোগ এরপরে ত্যাগ। পয়লা বৈশাখের নামে যেটা চলে, কি আগে ভোগ না আগে ত্যাগ? এইটা খাবো, এইটা খাবো, এইটা নেবো, এইটা নেবো, শুধু নতুন নতুন জিনিস নেব আর খাবো। আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী যারা, এরা আজ নতুন নতুন দিবসগুলো মুসলমানদের দেশে সাপ্লাই দিয়ে এদের পকেটের টাকাগুলো খসিয়ে নেওয়ার ব্যবস্থা করছে। এজন্য কোরআনের সাথে যে দিবসের সম্পর্ক নেই, সে জন্ম দিবস হোক, মৃত্যু দিবস হোক আর প্রত্যাবর্তন দিবস হোক, ওরা আমরা পালন করব না। কারা এটা রাজি আছেন দেখি? লিল্লাহি তাকবীর। হ্যাঁ, আন্দাজে হাত তোলা না। এরপরেও যদি বাবার জন্মদিন মৃত্যুদিন পালন করেন, আপনার খবর আছে না? আন্দাজে হাত তুলে পরে ফেললেন। জন্মদিন মৃত্যুদিন হলেও তো একটা মানা যায়, কে কোন ছাতা কোন দিন কোন দেশ থেকে এসেছে তারও দিবস চলছে। এভাবে করতে করতে যদি সবই দিবস হয়ে যায়, আমরা কোন দিন কি করব বলেন? আজকের এই দিনের সাথে সম্পর্ক, এই যে সুন্দর আয়োজন, এটার সাথে সম্পর্ক কিসের? কোরআনে কারিমের আলোচনা বাদ দিয়ে যদি বলা হতো এখানে মমতাদের ড্যান্স হবে, নাচ হবে, গান হবে, আপনারা আসতেন? আসতো। ওই ক্লাস আলাদা আছে। ওখানে যায় যারা থার্ড ক্লাস মানুষ, তারা সেকেন্ড ক্লাসও না। চরিত্র বলতে যাদের সেটা ফোটাও বাকি থাকে না, তার ওরকম উলঙ্গপনা নাচ দেখতে যায়। আমাদের চরিত্র শুধু না, আমাদের সবচাইতে বড় দামি জিনিস ইমান আছে। এজন্য কোনো মুসলমান ওরকম উলঙ্গপনা, ব্যয়াপনা, যৌনতা ছড়ায় এরকম জায়গায় আর যেতে যাবেন। এরপরও ওয়াজ যেখানে শুনবেন ওখানে একেবারে ইঁদুরের বিষ খাওয়ার মতো ব্রেক করে ফেলবেন। আল্লাহ যেন আমাদেরকে আজকের মাহফিলটা কবুল করেন, বলেন আমিন।